আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। আজ মঙ্গলবার- ১৩মে ২০২৫ সাল, আলুর কোলেস্টোর ডগইয়ার্ড। তো দর্শক ভাইরা, যে সমস্ত নৌযানগুলো ঈদের পরে বিরতিহীন অবস্থায় পড়ে আছে, সামনে কোরবানি ঈদের প্রস্তুতি নিছে। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, আবার চলে আসলাম নতুন একটা আপডেট নিয়ে। তো আমি আছি এই মুহূর্তে ঢাকা কেরানীগঞ্জ আলুর কোলেস্টোর ডগইয়ার্ড। তো আলুর কোলেস্টোর ডগইয়ার্ড টার্মিনাল আমরা দেখতেছি এই মুহূর্তে আবে জমজম এক নৌযানটি আপনার ঘাটে বান্ধা আছে। আবে জমজম এক ঢাকা চাঁদপুরের নৌযানটি এই মুহূর্তে আমরা দেখতেছি ঘাট প্লেস করা আছে, ঘাটে বান্ধা অবস্থা আছে। এদিকে পাশাপাশি আছে এমবি জাহিদ 3, আমরা দেখতেছি এদিকে আছে পিনিস রাসেল 4, দেউলা গজরিয়া পাঙ্গেশ্বর নৌযান ঘোষেরহাটের। এদিকে আছে আমরা দেখতেছি। এদিকে আছে পাল সাপিন সাত্তার খান বগা পটুয়াখালী লেনের নৌযান। পাশাপাশি আছে সুন্দরবন 9, এদিকে আছে সুন্দরবন 9 বগা পটুয়াখালী নৌযান। এটা লাইনে ছিল, এখন গাড়া বান্ধ অবস্থা বলে ঈদের পরে বিরতি আছে। পাশাপাশি আছে এমবি যুবরাজ 7 ইলিশা কালিঞ্জ রুটের নৌযান, এটাও বর্তমানে বিরতিহীন অবস্থা আছে। এদিকে আছে সুন্দরবন 10। তো সুন্দরবন 10 অনেকদিন ধরেই আমরা দেখতেছি লাইনে গেছে মোটামুটি। সুরভি 9 আছে, সুরভি 9 লাইনে যায় না।
যুবরাজ 7, কালীগঞ্জ ইলিশা রোডের নৌযান। সুন্দরবন 10 আছে, গাড়িবান্ধা রাজারহাট সি, দেউলা নাজিরপুর লালমোহনের নৌযান রাজারহাট সি আছে, এমবি রয়্যাল তুরুজ আছে। তো এই হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আলুর কোলেস্টোর টার্মিনালের পরিস্থিতি। ঈদের পরে আমরা দেখতেছি প্রত্যেকটা নৌযানেই বিরতিহীন অবস্থা আছে। ঈদের পরে ব্রিজটা আছে। এদিকে আছে আমরা দেখতেছি এমবি রয়্যাল তুরুজ সুরভি 9, সুরভি 9, রাজারহাট সি, এমবি যুবরাজ 7, সুন্দরবন 9, বগাপটুয়াখালী আল সাফিন সাত্তারখান আছে। এদিকে আছে প্রিন্স রাসেল 4, বাংলাদেশের নৌযান এমবি জাহিদ 3 আছে, আবে জমজম 1। এদিকে আছে সুরভি 9, রয়্যাল তুরুজ 2, পাশাপাশি আছে সুরভি 8, পাশাপাশি আছে এমবি রয়্যাল তুরুজ সুরভি 9 আছে, এদিকে আছে সুরভি 8। তো সুরভি বেত্তা চরফ্যাশন লাইনের নৌযান সুরভি 8 আছে, আমরা দেখতেছি চরফ্যাশন বেত্তার নৌযান। এদিকে আছে আল ওয়ালিদ, আল ওয়ালিদ আছে ইলিশা কালীগঞ্জের নৌযান। পাশে আছে দেখতেছি মানিক 9, নাজিরপুরের নৌযান। এদিকে আল ওয়ালিদ 9 আছে। তো এদিকে আছে মানিক 9, নাজিরপুর দেউলা লাইনের নৌযান। এদিকে আছে মানিক 11। তো আমরা দেখতেছি ঈদের পরে আপনার এই নৌযানগুলো আপনার রেস্টে আছে। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আলুর কোলেস্ট্রল লঞ্চ ঘাট টার্মিনাল। তো আমরা দেখতেছি মানিক 5, মানিক 9, মানিক 11, এগুলো আপনার ঘাটে বান্ধা অবস্থা আছে।
তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।